আগামী ২৮শে অগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবসেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষা হবে বলে জানিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত সামনে আসতেই কড়া প্রতিক্রিয়া জানিয়ে টিএমসিপি সংগঠনের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যর অভিযোগ, এটা দিল্লির ইশারায় চালিত এক রাজনৈতিক অপকৌশল। এ ব্যাপারে সরকারের নাক গলানো নিয়ে আগেই নিজের ক্ষোভ প্রকাশ করেছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দে। সেই সময় তার বক্তব্য ছিল, সরকার এবং দল একাকার হয়ে লিখিত নির্দেশ দিচ্ছে। সূত্রের খবর, এদিন সিন্ডিকেটের বৈঠকে উপাচার্য বলেছেন, টিএমসিপির তরফে পরীক্ষার দিন নিয়ে যে সমস্ত অভিযোগ করা হচ্ছে তা ভিত্তিহীন এবং অযৌক্তিক। তার ব্যাখ্যা, পরীক্ষার সময়সূচি নির্ধারণ করে বিশ্ববিদ্যালয়ের বোর্ড অফ স্টাডিজ।
হাউস সর্বসম্মতিক্রমে ওই 28শে অগাস্টের পরীক্ষার ডেটটাকে ওই জায়গাতেই রেখেছে। 30,000 ছাত্রছাত্রী যারা অলরেডি রুটিন পেয়ে গেছে হাতে, তারা তাদের মতন করে মানসিক একটা প্রস্তুতি দরকার হয় তো বাচ্চাদের, সেই প্রস্তুতি তারা অলরেডি নিয়ে ফেলেছে। আমরাও ডেটটাকে, ঘোষিত ডেটটাকে ঠিক রেখেছি।